জরা ওবায়দুল কাদের সেন্ট মার্টিন ইস্যুতে কথা বলেছেন তিনি যে কথা বলেছেন সেটা গুরুত্ব দিয়ে আলোচনা দাবি রাখে এবং সেটা নিয়ে এই ভিডিওর আলোচনা হবে কিন্তু তার আগে আরেকটা ইস্যু নিয়ে একটু কথা বলতে চাই সেটা হচ্ছে আমি খেয়াল করছি আমাদের নেটিজনদের মধ্যে অনেকেই একটু বেশি কনসার্ন হয়েছেন যে সেন্ট মার্টিন বেদখল হয়ে গেছে কিনা ওর মধ্যে মানে কেউ কেউ সম্ভবত আমি কারো কারো স্ট্যাটাস দেখে বুঝলাম কেউ কেউ এ ধরনের স্টেটাস হয়তো দিচ্ছেন যে ওখান থেকে জনগণকে সরিয়ে আনা হচ্ছে আরও খারাপ পরিস্থিতি হয়ে গেছে এটা বেদখল হয়ে গেছে মানে প্রথম কথাটা হচ্ছে এটা নিয়ে আমাদের অনেকেই আছেন বিশেষ করে সরকার পক্ষীয় লোকজন তুচ্ছ তাচ্ছিল্য করছেন ফান করছেন যেটা তারা প্যানিক তৈরি করার চেষ্টা করছেন ইত্যাদি ইত্যাদি আবার একটা অংশ মানে এটা সেই সরকার দলীয় সুশীল টুশীল নন সরকার বিরোধী মানুষ কিন্তু তারাও মানুষের এই ধরনের কনসার্ন বা অতি উত্তেজনা তৈরি করা থেকে বিরত থাকতে বলছেন একটা সংকট হচ্ছে এবং এই সংকটে মানুষ এভাবে রিয়্যাক্ট কেন করছে সবার মধ্যেই কি একটা অহেতুক প্যানিক তৈরি করার চেষ্টা আছে নাকি ব্যাপারটা একটু ভিন্ন খেয়াল করি আমরা এই সরকার যেটা এখন ক্ষমতায় আছে আমরা কি যদি বলি যে এই সরকার সেন্ট মার্টিনস কাউকে দিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আমাদের একজন মানুষও কি আছে আওয়ামী লীগের দু চারটা লোক চে চেয়ে চেয়ে যা বলবে তার বাইরের কথা বলছি একজন লোকও কি আছে যে বিশ্বাস করবে না যে সরকার সেন্ট মার্টিনস দিয়েটিও ক্ষমতা টিকিয়ে রাখতে তার কোনো সমস্যা নাই বা প্রধানমন্ত্রী যে বলছেন বাংলাদেশ এবং মিয়ানমারের অঞ্চল নিয়ে একটা নতুন খ্রিস্টান রাষ্ট্র তৈরি হবে কিছু আসে যায় এই সরকারের যদি সেটা করেও এ সরকারকে ক্ষমতায় রাখে এই সরকার যে রেপিটেশন তৈরি করে সেটা নিজ সম্পর্কে সে তার নিজে ইমেজ তৈরি করেছে এই দেশের মানুষ যৌক্তিকভাবেই মনে করে যে কোনো কিছু করতে পারে সরকার সেন্ট মার্টিন দেয় এত কিছুই না আই রিপিট সেন্ট মার্টিনস দিয়ে যদি ক্ষমতা নিশ্চিত করা যায় এই সরকার সেটা করবে সেই জন্য যখন আমেরিকার এই এসেছিলো তখন আমরা বলেছিলাম আমেরিকা যদি সেন্ট মার্টিনসের বিনিময় ক্ষমতায় থাকার গ্যারান্টি সত্যি দিত ওটা দিয়ে দিত এই ঝামেলা আমেরিকার সাথে সেই সময়টায় যখন হচ্ছিল এসব হতো না সুতরাং সরকারের যে বয়ান সেই বয়ান মানুষ বিশ্বাস করার কোনো কারণ নাই এবং যখন এই ধরনের পরিস্থিতি হয়েছে সরকারের দিক থেকে যখন কথা বলা হচ্ছে না বা যা বলা হচ্ছে সেটা মানুষ বিশ্বাস করে না এ সরকারের কথার কোনো ক্রেডিবিলিটি নেই সুতরাং যদি তাত্ত্বিকভাবে বলছি আমি এখনও মনে করি মিয়ানমারের সাথে এই সরকারের পদক্ষেপ সঠিক ছিল না আমি কোনোভাবেই মনে করি না তথাকথিত দায় সারা গোছের কতগুলো ডিপ্লোম্যাটিক প্রটেস্ট দিয়ে মিয়ানমারকে থামানো যাবে আমি মনে করি না কিন্তু আমি সিরিয়াসলি মনে করি যে সরকার যখন এই কাজগুলো করছে যতটুকু করছে যা বলছে সরিয়ে রাখি ধরে নিলাম যে সে সত্যি কথাই বলছে কিন্তু তার এই সত্যি কথা তথাকথিত মানুষকে বিশ্বাস করবে করে করে না এই যে মানুষের একটা চরম অবিশ্বাস একটা সরকারের প্রতি তৈরি হয়েছে সরকার সরকার নিজে আর্ন করেছে একটা ক্ষমতায় আছে যে সরকার এই রাষ্ট্রের কোনো অধিকার কখনো রক্ষা করার চেষ্টা করেনি সে চেষ্টা করেছে কোন কোন দেশকে কি কি দিয়ে কিভাবে দিয়ে সে তার গদি নিশ্চিত করা যায় তার ফরেন পলিসি মানে হচ্ছে নিজের ক্ষমতা টিকিয়ে রাখে এর বাইরে কিছুই না ধরে ধরে প্রমাণ করতে পারে বহুদিন ধরে কথা বলেছি এই যে রোহিঙ্গা সংকটের কথা এসছে জনাব ওবায়দুল কাদের খুবই উষ্মা প্রকাশ করেছেন গতকালই যেখানে উনি অন্য যে মানে বাংলাদেশ কি করবে প্রসঙ্গে আমি আসছি সে জায়গায় খুব উষ্মা প্রকাশ করেছেন বিদেশিরা কেউ কথা শোনে না এই না সেই না তারা লিপ সার্ভিস দেয় আমরা আর বলবো না তারা আমাদের ঘাট থেকে বোঝায় না সাহায্য করছে না এই বোঝা আপনি মাথা পেতে নিয়েছিলেন সতেরো সালে আঠারো ডামি নির্বাচনে সেই ভোটের রাতের ভোটের নির্বাচনের আগে আপনি ইচ্ছে করে নিয়েছিলেন আমি ব্যক্তিগতভাবে মনে করি আই মেড ভিডিও অন দ্যাট সেটা হচ্ছে আপনি চীনের সাথে ডিল করেছেন ওদেরকে হজম করে ফেলবেন আঠারো নির্বাচন চীন আপনার পাশে থাকবে আপনি ওদেরকে হজম করবেন আমাদের মনে থাকার কথা ওইচ এ রিপিটেড সেভারেল টাইমস যখন সারা পৃথিবী রোহিঙ্গা সংকট নিয়ে এদিকে মনোযোগ দিয়েছে এবং তাদের জিও পলিটিক্যাল কারণেই তারা এখানে এসে হাজির হয়েছে তখন আপনি মিয়ানমারের সাথে একটা অ্যারেঞ্জমেন্ট করেছিলেন বাই ল্যাটারাল অনেক কথাবার্তা হয়েছে লিখেছে আমি নিজেও লিখেছি এটা নিয়ে কলম কী সংকট ছিল সেই জায়গায় আজকে আলোচনার বিষয় না সো আপনি ওটাও করেছেন দেশের মধ্যে এই বিপদ তৈরি করেছেন আসলে ক্ষমতায় থাকার জন্য এবং এটা দীর্ঘদিন বিভিন্ন দেশে দেখিয়েছেন দেখো আমি না এত রোহিঙ্গা নিয়ে সংকটে আমি এক মিলিয়ন লোককে রাখতে হচ্ছে আমাকে এখন প্রেশার টেশার দিন এবং সারা পৃথিবীতে খুবই চমৎকারভাবে তাদের এই ন্যারেটিভ তারা বিক্রি করেছিল করেছিল সুতরাং এরকম আরও বহু ভারতের সাথে যা করে রাশার সাথে যা করে আমেরিকার সাথে যা করে প্রত্যেকটা হচ্ছে তার নিজের স্বার্থ কয়েকদিন আগে আমরা বোয়িং এয়ারবাস নিয়ে কথা বললাম না কোনো প্রয়োজন নাই চরম আর্থিক সংকটে দেশ আছে কিন্তু আমরা প্লেন কিনতে হবে আমরা বুঝি এগুলো কেন যাই হোক জনাব ওবায়দুল কাদেরকে যখন মিয়ানমার ইস্যুতে কথা বলা হচ্ছে তখন মানে বিশেষ করে রিসেন্ট যে গুলাগুলি সমস্যা সেটা প্রসঙ্গে বলছেন আমাদের প্রতিবেশী দেশ মিয়ানমার অভ্যন্তরীণ কিছু সংঘাতের বিষয় আছে ওখানে চুয়ান্নটি ক্ষুদ্র নৃগোষ্ঠী এদের একের সঙ্গে অন্যের মিল নাই বিশেষ করে রাখাইন এলাকার বিদ্রোহীরা প্রকাশ্যে বিদ্রোহ করে যাচ্ছে ওদের অভ্যন্তরীণ সংঘাতের জন্য আমরা যদি ক্ষতিগ্রস্ত হই সেটা হবে অত্যন্ত দুর্ভাগ্যজনক তিনি বলেন জানতা সরকারের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নাই ওই ওনারা সবার বন্ধু মানে হচ্ছে কোনো হাস্যকর কথা হতে পারে না কারোর সাথে বৈরিতা না সবার সাথে বন্ধুত্ব আলাপ আলোচনার দরজা রেখে দরজা এখনও খোলা আছে আমরা কথা বলতে পারি যতক্ষণ কথা বলা যাবে আলাপ আলোচনা করা যাবে উই আর নট ইন গুড টিউন্স এমন পর্যায়ে না গেলে আমরা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান সমাধানের চেষ্টা করছি এবং করে যাব আমাদের যুদ্ধ পরিহার করতে হবে আমাদের কোনো উস্কানি যেন যুদ্ধের কারণ না হয় সেন্ট মার্টিন যদি বেদখল হয়ে যায় বাংলাদেশ কোন প্রক্রিয়া সার্বভৌমত্ব রক্ষা করবে আমরা যুদ্ধ চাই না কিন্তু মিয়ানমার বারবার উস্কানি দিচ্ছে এ ব্যাপারে গণমাধ্যম কর্মীরা দৃষ্টি আকর্ষণ করে সেতুমন্ত্রী বলেন এই জায়গাটা ইম্পর্ট্যান্ট আমরা আক্রান্ত হলে সেই আক্রমণের জবাব তো আমরা দেব আমরাও প্রস্তুত আমরা আক্রান্ত হলে সেই আক্রমণের জবাব তো আমরা দেব আমরাও প্রস্তুত আমরা দীর্ঘদিন থেকে ওনার একটা জায়গায় খুব ইম্পর্টেন্ট আমি আমার গত ভিডিও যেটা মিয়ানমার নিয়ে করেছি আগেও করেছি সেটা হচ্ছে একটা যুদ্ধ বাঁধিয়ে দেয়া যেতে পারে যুদ্ধ ভয়ঙ্কর জিনিস কোনো সন্দেহ নাই সবচেয়ে কম ক্ষয়ক্ষতি করেও যদি কোনো দেশ যেতে তারপরও তার অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায় যুদ্ধে ক্ষয়ক্ষতি অনিবার্য এবং যুদ্ধে যাওয়া কোনোভাবেই সঠিক কাজ না কিন্তু সারা পৃথিবীতেও সেনাবাহিনী সশস্ত্র বাহিনী পোষে আমরাও পুষি বিরাট বাজেট হয়েছে এবং আমি আগেও বলেছি আমি আর সেসব সুশীলের মতো নই যারা মনে করে শক্তিশালী সেনাবাহিনী লাগবে না আমাদের দেশে এই কথাগুলো বলা ঝুঁকিপূর্ণ কিন্তু আমি এটা বলতে চাই আমাদেরকে একটা সার্বভৌম মিলিটারি পলিসি আছে আমরা কি চাইলেই আমাদের মিলিটারির জন্য মানে আর্ম ফোর্সেসের জন্য বেটার নেভি এয়ারফোর্স সবার জন্য আমাদের প্রত্যাশা মাফিক যে কোনো অস্ত্র কিনতে পারি আমি মনে করি সেগুলো করা দরকার করতে হবে আমরা যে জায়গায় পড়েছি আমাদের আর্ম ফোর্সেসকে ভীষণ শক্তিশালী করে গড়ে তুলতে হবে শুধু ট্রেনিংয়ে না তার ইকুইপমেন্টস বা মিলিটারি হার্ডওয়্যার দিয়ে তার সাইকোলজি দিয়ে সব কিছু দিয়ে সো আমরা মিলিটারি পুষি কারণ যুদ্ধের প্রবাবিলিটি আছে আছে বলেই আমরা কাজটা করি যুদ্ধ পৃথিবীতে হয় আমরা যারা খুব ইউটোপিয়ান কথাবার্তা বলি পৃথিবীতে টুদ্ধ হবে না তারা আসলে পৃথিবী কীভাবে চলে জানি না পৃথিবীভাবে চলাটা ঠিক কী বেঠিক ঠিক ইজ এ ডিফারেন্ট ডিবেট কিন্তু পৃথিবী যেভাবে চলছে ওখানে যুদ্ধ হয় সুতরাং যুদ্ধের প্রবাবিলিটি আছে বলেই এগুলো থাকে এগুলো থাকে এখন আমরা প্রশ্ন করি এই জায়গায় সেটা হচ্ছে মিয়ানমার আগে যা যা করেছে ওই যেমন ধরলাম মিয়ানমার থেকে গুলি এসে পড়েছে পরস্পর পরস্পর গুলি করছে বাংলাদেশে গুলি ঢুকে গেছে মর্টার আপনি মেরেছেন মর্টারটা সামহাও মিস হয়ে ক্রস করে আমাদের এসে পড়েছে এবং রীতিমতো আমাদের দেশের মানুষ মারা গেছে আপনি হেলিকপ্টার গানশিপ নিয়ে অ্যাটাক করতে গেছেন আপনি আমার আকাশসীমার লঙ্ঘন করেছেন এটা চরম অন্যায় কিন্তু আপনি এটা লঙ্ঘন করেছেন আপনি রকম কোনো কোয়ারশিপ স্টেপ আমার ভেতরে নেন নাই গুলি করেন নাই বোমা ফেলেন নেই এবারকার ঘটনাটা ভিন্ন যারা না বলছেন যে মিয়ানমার তেমন কিছু করছে না সে তার নিজের প্রোটেকশনের জন্য করছেন এবং আজকে মানে গতকাল আমি একটা খবরও দেখলাম যে যে জাহাজগুলো দেখা যাচ্ছিলো সেন্ট মার্টিন্স থেকে ওখানে ওদের নাফ নদীর ওই অংশে নেই জাহাজটা চলে গেছে তাতেও কিছু আসে যায় না আসলে আমরা খেয়াল করি আই রিপিট আমাদের যেসব নৌজন সেন্ট মার্টিনসের সাথে মূল ভূখণ্ডে যোগাযোগ করছিল ওগুলোকে টার্গেট করে গুলি করা হয়েছে মানে বাংলাদেশের ভেতরে আগে যা যা হয়েছে যেমন এবারকার কার চারবারের গুলিতে ইফাম রং পাঁচবারের গুলিতে একজন মানুষও মারা যায়নি উল্টো আমাদের এখানে মর্টারের সেল এসে পড়ে মানুষ মারা গেছে আমি সেটাকে ছোট ঘটনা মনে করি কারণ ওটা কোনো টার্গেটেড মটর আমার ওপরে মারা হয়নি হয়তো ওখানে আমরা জানি যে আরাকান আর্মি ফাইট করছে জানতার বিরুদ্ধে কোনো একটা মর্টার মিস হয়ে আমাদের এখানে চলে এসে মারা গেছে এটা টার্গেটেড কিলিং ছিল না এখানে আপনি টার্গেট করে গুলি করছেন বাংলাদেশি নৌজানে এবং আপনি সেন্ট মার্টিনসের সাথে কোনো যোগাযোগ হতে দিচ্ছেন না একটা রুটে একটা অল্টারনেটিভ রুট আছে উইচ ইজ লেংদি অ্যান্ড ডেঞ্জারাস সেই কারণে ওইটা অ্যাভয়েড করার চেষ্টা করা হয় যার জন্য রীতিমতো সংকট চললো দিনের পর দিন এটা কি হামলা না দেশের মানে আমার স্পেসিফিকলি আমার নৌজনের উপর সুতরাং যারা বলছেন সরকার পক্ষে না হলেও যারা বলছেন যে এটাকে এত বড় করে দেখার কিছু না আম সরি এই ঘটনাটা ডিফারেন্ট ফলে আমরা একত্র যদি করি আপনি যখন রিটালিয়েট করতে বলছি না আপনি যখন রিটালিয়েশনের হুমকি দেবেন না আপনি যখন স্পষ্টভাবে বলবেন না যে আমরা কিন্তু এটার বরদাস্ত করব না আপনি সার্চ করুন হেলিকপ্টার কতবার আকাশীমা লঙ্ঘন করেছে আপনি খুঁজে দেখবেন সতেরো সাল থেকে শুরু হয়েছে সতেরো সালের কয়েক দিনে বার সতেরো বার বা বিশ বার আকাশিমা লঙ্ঘন করা হিসেবে পাবেন আঠারোতে করেছে বিশে করেছে একুশ বাইশ ওরা করেছেই এরপর যখন এবার যুদ্ধ শুরু আবার করেছে এগুলো ক্রমাগত হয়েছে আপনি কখনো প্রতিবাদ করেছেন কখনো করেন না এবং খুব সিরিয়াস কোনো প্রতিবাদ আপনার জায়গা থেকে যায়নি প্রতিবাদ করে হবে না আসলে আপনাকে হুমকি দিতে হবে কার্যকর হুমকি যেমন ধরুন এখানে ওদের শিপ গেছে আমরা গতদিন ভিডিও তো বলেছি যে আমাদের রীতিমতো পেট্রোল বোট টোট ওখান থেকে সরে চলে এসছে আপনি আপনার জাহাজ অত কাছেও সংঘাতের কাছাকাছি জায়গায় নিয়ে না যাওয়ার নিয়ে যাওয়ার দরকার নেই বাট ইউ আর দেয়ার ইউ শুড শো দ্যাট করতে হবে আমাদের সেন্ট মার্টিনসে কথার কথা আমরা কি যথেষ্ট পরিমাণ ট্রুপ ডেপ্লয় করেছি ওখানে সোলজার থাকবে যে যদি কোনো পটেন্সিয়াল কোনো ঝামেলা হয় যদি হয় আবারও বলছে আমি বলছি এটা হচ্ছেই করেছি সুতরাং আমরা অতি বাড়াবাড়ি করা ঠিক না যে সেন্ট মার্টিন নিয়ে গেল দখল হয়ে গেল ইত্যাদি ইত্যাদি কেউ কেউ আমেরিকার কথা বলছে যদি এখানে আমেরিকার তো কোনো কারণ নাই এখানে যদি দখল করে বা ঝামেলা করে সরকারের চাপ তৈরি করে সেটা মিয়ানমার জানতা যদি করে সেও চীনের লোক আরাকান আর্মি যদি গুলি করে সেও চীনের লোক তাহলে কি চীন কোনো উদ্দেশ্যে এটা করার চেষ্টা করছে সরকারের উপর চাপ তৈরি আমি বহুবার বলেছি এই একটা জিনিস দিয়ে সরকারের উপর চাপ তৈরি করার চেষ্টা চীন করতে পারে সেটা আরেক আলোচনা কিন্তু আপনাকে তো আসলে দেখাতে হবে যে আপনি মেইন করেন আমার সভারেনটিকে তুমি আঘাত করতে পারো না কিন্তু আপনি সেটা করছেন না সে কারণে বলছি আর কী করলে আসলে আপনি আক্রান্ত হয়েছেন বলে মনে করুন আমি আসলে জানি না কী করলে গিয়ে সেন্ট মার্টিনসে উঠে পড়লে ওরা ওদের সোলজার নেমে গেলে ওদের পুরোপুরি অন্য সব পথ বন্ধ করে দিলে আমরা অনেকে জানি না হয়তো পথে ব্যারিয়ার তৈরি করা কিন্তু যুদ্ধ ঘোষণা অনেকেই জানি না আমরা আপনাকে যখন সমুদ্র সমুদ্রপথে আপনার যে জায়গা আছে আপনার আমাদের তো হলো টেরিটোরিয়াল ওয়াটার্স আমার সভরেন ইয়ের অংশ আছে এখানে আপনি ওর মধ্যে দিয়েও যেতে দিচ্ছেন না আপনি গুলি করছেন এবং ব্লকেট করা এমনকি ফ্রি যে সমুদ্রপথ আছে যেটা ইন্টারন্যাশনাল ওয়াটার সেখানেও যখন ব্লক তৈরি করেন আপনি সেটা কিন্তু যুদ্ধ ঘোষণার মতো ব্যাপার আপনি কোনো একটা দেশের ভেসেল যেতে দিচ্ছেন না এটা কিন্তু যুদ্ধ ঘোষণা সুতরাং এসব করার পরও যদি আপনি বলেন যে আক্রান্ত হলে তার মানে কী করলে আসলে আক্রান্ত হওয়া হবে জনাব ওবায়দুল কাদের এটি একটু স্পষ্ট করা দরকার আমরা অনুমান করতে পারছি সেন্ট পার্টিন দখল হয়ে গেলে ওখানে ওরা সোলজার নেমে গেলে তখন আক্রান্ত হওয়া ওখানে গুলি করে নির্বিচারে আমাদের দেশের মানুষ মেরে ফেলা তখন আক্রান্ত হওয়া আমি ওরা জানি না বটম লাইন হচ্ছে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি ঘটনা খুব খারাপ কিছু ঘটে গেছে সেন্ট পার্টিন বেদখল হয়ে গেছে তা না এটাকে বিচ্ছিন্ন করার এক ধরনের অ্যাটেম্প আছে আমাদের মনে হয়েছে অন্তত যোগাযোগ বিচ্ছিন্ন রাখার বা চেষ্টা অন্তত গত কয়েকদিনে যা হয়েছে জাহাজটা চলে গেছে যে জাহাজটাকে দেখা যাচ্ছিলো দ্যাজ নেসেসারিলি মেইন এটা পুরোপুরি চলে গেছে এটা আবার আসতে পারে অন্য কোনো জাহাজ আসতে পারে নানা কিছু হতে পারে সুতরাং এত সফট থাকার কিছু নাই আবার এত কিছু হয় নাই কোনো ব্যাপার না না সরি এবারকার ঘটনার পরে এটা কার এভাবে দেখার কিছু নাই সুতরাং ডিপ্লোম্যাসিতে এটা মনে রাখতে হবে থ্রেট অফ রিটালিয়েশন আপনি পাল্টা ব্যবস্থা নেবেন সেটাও আসলে একটা গুরুত্বপূর্ণ ডিপ্লোম্যাটিক স্টেপ নিতে হয় নিতে হয় আপনি নিচ্ছেন না এবং আপনি উদ্ভট সব কথাবার্তা বলছেন কারণ আমরা মনে করি আমরা খুব ভালোভাবে মনে করি আপনি আসলে দেশের স্বার্থে কাজ করছেন না এ কারণে আপনি যাই বলুন না কেন যাই করুন না কেন আপনাদের পক্ষ থেকে যারাই যে কথা বলুক না কেন সেটা মানুষ বিশ্বাস করে না কারণ ওই বিশ্বাসযোগ্যতা ন্যূনতম বিশ্বাসযোগ্যতা এই দেশের মানুষ আপনাদের প্রতি আসলে আপনাদেরকে আর ন্যূনতম ওই বিশ্বাস আপনাদেরকে এই দেশের মানুষজন আর করে না দেশের যে কোনো কিছু যে কাউকে দেয়া যে কোনো ক্ষতি করে দেশের বারোটা বাজি আমরা কথ্য ভাষায় যদি বলি ক্ষমতা যদি আপনি থাকতে পারেন আপনি সেটা থাকবেন মানুষ সেটাই মনে করে